ভুয়া টিভি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। পৃথিবীর সব কিছু আগের মতন হয়ে গেছে, মাছ চলে গেছে জলের ভিতরে, মানুষ চলে এসেছে পাহাড়ের উপরে। এখন মানুষ সব কিছু করতে পারছে না, মাছ মানুষের এলাকায় এসে চাষবাস করতেছে, আবার সমুদ্রে সব কিছু নিয়ে যাচ্ছে। এটাই আজকের বিস্তারিত সংবাদ। উনিশশো একাত্তর সালে একটি ভয়াবহ যুদ্ধর আশঙ্কা চলতেছে, তাই সবাইকে জানানো যাইতেছে যে মানুষ সবাই জলের ভিতরে চলে যাক এবং মাছেরা এসে যুদ্ধ করুক, কারণ আমাদের দেশটাকে বাঁচাতে হবে। মাছেরা যত তাড়াতাড়ি হোক বাংলাদেশে চলে আসুক। ঈগল এবং প্রজাপতির একটি ভয়াবহ যুদ্ধ লেগেছে, তাতে আশঙ্কা করা যাচ্ছে যে ঈগলের একটি পাখা প্রজাপতি কেটে দিয়েছে এবং ঈগলকে আগুনের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানানো যাইতেছে যে ঈগলের আরেকটি পাখাও কেটে দেওয়া হবে এবং ঈগলকে বাঁচার সম্ভাবনা অনেকটি বেশি জানানো। এতক্ষণ শুনলেন ভুয়া নিউজ, এখন শুনবেন খেলার সংবাদ। কুত্তা এবং বিড়ালের একটি বড় ফুটবল খেলার আয়োজন হয়েছে। খেলাটি শুরু হবে গতকাল সাড়ে তেরোটায়। আপনারা এই খেলাটি কেউ দেখতে আসবেন না, কারণ এটি ভুয়া নিউজ। আবহাওয়ার সংবাদ, গতকাল রাত তিনটা পর্যন্ত খুব রোদের আবহাওয়া জানানো যাইতেছে, কারণ খুব রোদ পড়বে। এই জন্য সবাইকে জানানো যাইতেছে যে সবাই বেশি বেশি করে কাপড় জামা পরে বাইরে বের হবেন।